সনকা, সনকা, সনকা।
দাসী, মেরো না, মেরো না, সেপাই মেরো না, দাসী মেরো না, দাসী দাঁড়াও, মেরো না, তোমরা, তোমরা মেরো না। দাসী, দাসী, চেয়ে দেখো তো
মরে গেল নাকি রে?
কে তুমি?
চোর ফের গান ধরল রে।
দাসী, দাসী, প্রদীপখানা নিয়ে এসো মা, আমি যে খেতে পারি না।
সনকা তুমি
বেনে, ওগো বেনে, বেনে। লখাইকে আমি পাঠশালা পাঠিয়েছি, সে এখনো এলো না। কোথায় দাসী?
আসি গো রানীমা।
দাসী, লখাইকে দেখেছি তোমরা?
প্রণাম। না গো মা, লখাইকে তো আমরা দেখিনি,
আশীর্বাদ এখনো দেখতে পাওনি, তবে আসলে পরে আমায় বলবে কেমন?
কিন্তু তুমি বসো।
বেশ।
কিন্তু লখাইকে তো নকরির সঙ্গে যাওয়ার কথা। কোথায় রে নকরি? নকরি রে, এদিকে আয়।
কি হলো রে?
শোন, রানীমা আমাদেরকে জিজ্ঞাসা করছে এখন লখাই বাড়ি আসি, তুই দেখেছিস?
কি হয়েছে রে? হ্যাঁ আসেনি?
না তো।
দেখ বোন, ক্লাস ছুটি হলো, আমার খিদা লেগেছিল, আমি কিন্তু দোকানে খেতে গেছিলাম, বন্ধু তো চলে এসছে।
আচ্ছা ঠিক আছে, দরজাতে থাক, আমরা রানীমার কাছে থাকছি।
এই তো চম্পকনগর রাজপ্রাসাদ দর্শন করছি। এই প্রাসাদে প্রবেশ করব, সনকামরা নিশ্চয়ই বলবে তার স্বামীর কথা। তাই আমি পথে পথে যাব, এই প্রাসাদ আশেপাশে ঘুরে।
দরজার গায়ে গেটে আমি আছি, সুর সুর করে ঢুকছেন কেন? কি ব্যাপার?
আমি বাবা জ্যোতিষী।
জ্যোতিষী কি চাই?
হ্যাঁ, আমি কিছু জানা, হাতে রেখা দেখে আমি কথা বলতে পারি।
রানীমাকে বলে আসি, রানীমা বাইরে একজন জ্যোতিষী এসছে। হ্যাঁ ডাকবো, এবার আসতে পারে।
জ্যোতিষী এসে ভেতরে নিয়ে এসো।
হরি বল, হরি বল, হরি বল।
প্রণাম দেবো গরমে।
আশীর্বাদ করি মা।
কি আছে রে?
বসেন আপনি, বসেন।
হাত থেকে গণক করতে পারে?
হ্যাঁ
তে কাজ কর,
আমি বা জ্যোতিষী,
আগে আমরা নিজের হাত দেখিয়ে নে।
6 মাসের কথা আগের বলতে পারি আর 6 মাসের কথা পিছনের কথা বলতে পারি।
আচ্ছা বেশ।
হাতে রেখা দেখে মা,
কি হলো? কি বললেন?
আমি হাতে রেখা দেখে সব কথা বলতে পারি।
আচ্ছা ঠিক আছে, আমাদের হাত দেখা দরকার নেই, রানীমা দেখে।
আগে আমারটা দেখেন তো।
তোমার হাত নোংরা আছে, পরে দেখাবে তুমি।
রানীমা দেখেন।
তবে আমারটা দেখেন।
হ্যাঁ মা, খুব সুন্দর। তুমি হচ্ছে পতিব্রত রমণী। তোমার স্বামী গেছে বাণিজ্য করে না দ্বাদশ বৎসরের জন্য, বাণিজ্য সমাপ্ত করে হাসি মুখে ফিরে আসছে।
এ তো সত্য, ভালো খবর।
হ্যাঁ, আরে কি কি দেখলাম জানো?
কি?
এ তো অমঙ্গলের লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে।
অমঙ্গল?
হ্যাঁ,
কি এমন অমঙ্গল রয়েছে?
শুনলে স্ত্রী দাঁড়িয়ে থাকতে পারবে না। আমি বলছি, তোমার একমাত্র পুত্র রয়েছে সোনার চাঁদ, কিন্তু ঘোর অন্ধকার আসবে, হয়তো তোমার পুত্রকে অপহরণ করতে পারে।
হ্যাঁ, না, এ কি বললেন গণক ঠাকুর?
হ্যাঁ,
এ হতে পারে না,
এ তোমার রেখাতে দেখতে পাওয়া যাচ্ছে মা।
এর কোনো ভেদ নাই।
আছে, তার বিহিত আছে।
কি এমন ভেদ রয়েছে?
চতুর্দিকে দাঁড়িয়ে থাকবে, কেউ ঝাঁটা নিয়ে, কেউ লাঠি নিয়ে, কেউ ছুতোর হাঁড়ি নিয়ে যখন প্রবেশ করবে, তার উপরে হাল্লা করবে, তাকে ঝাঁটা পিটা করবে, তাকে লাঠি মারবে।
এ কি বললেন?
সেই সময় চলে যাবে সেই চোর, হু চোর চলে যাবে।
বেশ, আপনার কথা মতো আমি সকল কর্ম করব।
আসেন এবার, আসেন।
তাই মা, আমার দক্ষিণাটা দাও মা।
বেশ,
দক্ষিণা পড়ে, দক্ষিণা পড়ে যান আপনি, যান।
না, দক্ষিণা আমার লাগবে তো।
রানীমা,
আচ্ছা ভেতরে যান, আপনাকে দিয়ে দিবে।
ঠিক আছে মা।
রানীমা, চোর যখন আসবে আর আপনি চিন্তা করবেন না, আমরা দেখছি।
বল বল। হ্যাঁ,
এই চল, লাঠি আসবো, ঝাঁটালে চল।
তাই তাই।
আইডি লাঠি নিয়ে আয়, কেউ ঝাঁটা নিয়ে আয়, কেউ আয় আয় তাড়াতাড়ি নিয়ে আয়। ভালো করে পাড়াই রতে থাকো সবাই।
তাই তো আমি এখন তো যেতে পারবো না। আমাদের কদলের বাগানে সারা রাত থাকবো, দাস দাসী যখন ঘুমিয়ে যাবে আমি দরজার পর যেতে পারবো না, জানলার পথে আমি গোপনে দরজা দিয়ে প্রবেশ করবো আমার রাজপ্রাসাদে। সে কি অমন করে দাস দাসী সবাই জেগে আছে কেন? কেমন করে প্রবেশ করবো? সনকা, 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 সনকা।
দাসী, মেরো না, মেরো না সেপাই, মেরো না, দাসী মেরো না,
মেরো না ভাই, মেরো না, আমি মেরো না ভাই, মেরো না ভাই, মেরো না ভাই।
দাসী দাঁড়াও, মেরো না তোমরা, তোমরা মেরো না। দাসী, দাসী, চেয়ে দেখো তো
সনকা,
মরে গেল নাকি রে?
কে তুমি?
চোর ফেলে দান ধরে রে।
দাসী, দাসী, প্রদীপখানা নিয়ে এসো মা, আমি যে খেতে পারি না।
সনকা তুমি,
বেনে, ওগো বেনে, বেনে, ওগো, এ কি হয়েছে তোমার? এমন ভাবে তুমি প্রবেশ করবে আমি তো কখনো ভাবতে পারিনি।
সনকা, সনকা, হ্যাঁ সনকা, তুমি সরো, দরজা বন্ধ করে দাও।
তুমি ভয় পাচ্ছ কেন? কি হয়েছে?
সেরা সম্বন্ধকে বলো সারা দাঁড়িয়ে থাকবে।
কেন কেন আমি বন্ধ করে দেব?
ওগো সনকা, ওই যে 72,000 মাল্লা মাঝে নিয়ে গেছিলাম সবাই, সবকে জলে মনে দুমন এসেছি
কি? হ্যাঁ, এ কি বললে তুমি?
আমি। আর কিছু নেই, আর কিছু নেই সনকা, আর কিছু নেই।
আমি পূর্বেই নিষেধ করেছিলে তোমায়।
বাবু গো, বাবু, আপনার লবণ খেয়ে আমি এত বড় হয়েছি বাবু, চিনতে না পেরে আমরা কত আপনাকে মেরেছি বাবু গো। ছেলের মতন আমাকে ক্ষমা করে দেবো বাবু।
সুখে থাকো বাছা, তোমাদের কোনো ভুল নেই, ভুল মাত্রই আমার, আমার দুর্ভাগ্য বলে
বাবু
তোমাদেরকে সন্তানের মধ্যে ভালোবাসি, তোমরা আজ মেরেছ, ভালোই করেছো, আমায় মেরেছো তো।
কি বলছেন বাবু?
হয়তো কোনো জন্ম আমি পাপ করছি, পাপ না করলে সন্তানের আঘাতে পিতাদের মারণ হয়।
না বাবু, এই ধরনের কথা বললেন না বাবু, আমরা যে আঘাত পাবো, আমরা যে আঘাত পাবো, ক্ষমা করে দেবো।
বাবা, আমাদের তোমাদের কোনো ক্ষমা করে দিস, তোমরা যাও বাছা, তোমরা যাও, একটু আমায় একাই থাকতে দাও।
বেশ বাবু,
ওগো বেনি, এমন অবস্থা তোমার হবে আমি কখনো ভাবিনি গো।
সনকা, কোন ভাগ্য নিয়ে গেছিলাম, 14 টাকা ধন তো সবই কি চলে গেল রসাতলে। সনকা, ভিখারি ভেসে এসে চুপি চুপি করে,
হ্যাঁ,
তুমি একটু আমায় খাবার খেতে দিবে?
কেন দেব না গো?
কতদিন হয়ে গেল আমি খাইনি গো।
আরে
এই গ্রামে কিছু ভিক্ষে করেছিলাম,
তারপর
এক মন্ডলের বাড়ি গেছিলাম,
কি হয়েছে?
সেই মন্ডলের বাড়ি গিয়ে মনসা
মনসা
ছল করে তার কন্যা রূপে ছিল, তাই তো আমার অন্নখানাকে
হ্যাঁ, কি করেছে?
চুরি করে নিয়েছে।
এ কি বললে তুমি গো?
তুমি যতই বলো ওই মনসার পুজো আমি করবো না, ওই বেশক্তি গানের কোনো মতেই পুজো করতে পারবো না। শোনো, তার কারণে ধমন আমার সরসায় চলে চলে গেল।
আমার করে বলতে নাই গো, সে যে এক দেবী, তাকে আমার ভাবে বললে যে আমাদের আরো মঙ্গল হবে গো।
কে বলে দেবী? কোনো মতেই দেবী নয়, যে আমার সন্তানকে খেয়েছে সেই কি করে সত্যি দেবী হতে পারে? সেই দেবী নয়, সে একটি রাক্ষসী।
বেনে বেনে গো, এমন ভাবে বলতে নেই। ওগো, তোমার খুব খিদে পেয়েছে তাই না?
আহ সনকা, সনকা, আবার কি ধরো
না না, চলো তোমাকে আমি খেতে দিব।
খেতে দেবে, একটু আমায় খেতে দেবে?
এসো স্বামী এসো, তোমাকে আমি খেতে দিব।
আহ।